বক্তব্য দিতে পারে? কারণ মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী করাচির ছাত্র ছিলেন। কোথাকার? করাচির, দেওবন্দের ছাত্র। এবং মৌলানা ভাসানী এই ইসলামী রাজনীতিক এবং আওয়ামী লীগের যত সংগঠন আছে রাজনীতিকে বাংলাদেশে তো তারাই আনছে। বাংলাদেশে ওলামায়ে কেরাম রাজনীতিক আনছে। আর যদি বলেন যে ওলামায়ে কেরাম খালি মসজিদ আর মাদ্রাসা নিয়ে থাকবে, রাজনীতি কেন করবে, তাহলে ভাই বিপদে আছেন, বিপদে পড়বেন। পৃথিবীর সবচাইতে বড় রাজনীতিকবিদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার প্রেসিডেন্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর প্রধানমন্ত্রী ছিলেন না? দুই বছর বারো দিন প্রধানমন্ত্রী ছিলেন মক্কা এবং মদিনায়। হযরতে ওমর প্রধানমন্ত্রী ছিলেন কি ছিলেন না? হযরতে আলী, হযরতে উসমান ছিলেন। এখনো পর্যন্ত মক্কা মদিনায় ইমাম সাহেব ফাঁসির রায় দেয়। এমপি মন্ত্রীর পাশে পুলিশ সেরকম করে না, ইমামের পাশে পুলিশ করে। কেন করে জানেন? ফাঁসির রায় দেয় যে, আবার কেউ যদি ফুটটুস করে দিয়ে দেয়, বিপদ আছে না নাই? শাইখ আব্দুর রহমান as-সুদাইস যারা মক্কা মদিনায় গেছেন তারা নামাজ পড়ছেন, কত সুন্দর করে কোরআনে কারিম তেলাওয়াত করে, তাই না বাবা? কোরআন পরে মনে হয় আকাশ থেকে কোরআন নাজিল হইতেছে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মনে হয় কাবাতে মনে হয় এখন রহমত বরকত কোরআন আসমান থেকে রসুলের পর যেরকম নাজিল হইছে ওরকম নাজিল হতে থাকে। কথা বলেন ঠিক না বে ঠিক? যারা কাবাতে নামাজ পড়ছেন তারা জানেন কত সুন্দর করে পাঁচ পাঁচটা নামাজে পাঁচ রকম কেরাত, তাই না বাবা? কানটা ভরে যায় কি যায় না? কি সুন্দর, যাইতে মন চায় না সোনা মদিনা? তারপরে কাবাতে যাইতে মন চায় না? কালো ঘর, কিন্তু দেখলে দেখলে আপনার দুনিয়ার সব ভালোবাসা ভুলে যাবেন। আল্লাহর কসম করে বললাম, আল্লাহর কসম, বিবিরে ভুলে যাবেন, আপনার আদরের সন্তানরে ভুলে যাবেন, আপনার সমস্ত কিছু, টাকা পয়সা, ধন সম্পদ, চেহারা, বয়স, আপনি কালো ঘর দেখার সাথে সাথে, কালো গেলাপ দেখার সাথে সাথে সব ভুলে যাবেন। সুবহানাল্লাহ। দেখতে চান না আপনার নয়ন দিয়া? এ বাবা, এই নয়ন দিয়া তো অনেক খারাপ জিনিস অনেক দেখছো, কাবা ঘর দেখার নিয়ত নাই? কার কার আছে একটু হাত জাগান তো। আল্লাহ কবুল করে নাও, হাত নামান। আল্লাহ সকলকে কবুল করে নেক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। কোথায় যেন আলোচনা রাখছি, রসুল মদিনার প্রেসিডেন্ট নাকি? মক্কায় তেরো বছর থাকাকালীন কি রসুল কাবা ঘরের মধ্যে থেকে ভিতর থেকে তিনশো ষাটখানা মূর্তি কি বের করতে পারছিল? কথা বলেন না কেন? ভয় পেতেছেন নাকি আপনারা? তিনশো ষাটটা মূর্তি বের করতে পারে নাই।
কিন্তু যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে যান, মদিনার থেকে যখন আবার মক্কায় ফিরে আসেন, তখন কাবা ঘরের মধ্যে থেকে তিনশো ষাটটি মূর্তি বের করতে পারছিল কি পারে নাই? ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। হক যখন আসবে বাতিল পালাতে বাধ্য।